ওদের রিজিকে আছে। তো আমি ইনশাল্লাহ খুব দ্রুত ইনশাল্লাহ আপনাদের মাঝে চলে আসবো, খুব দ্রুত আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে ভাই?
মেন কথা হচ্ছে এখন যেটা আমি আগে কথাটা ভেঙে নেই, পরে হচ্ছে কি আবার এটা নিয়ে আবার সমালোচনা যাতে না হয়।
জি
এখন যেটা হয়েছে অনেক সুন্দর হয়েছে, একটা কমিউনিটির মধ্যে থেকে ওনারা একটা নির্দিষ্ট জায়গা সিলেক্ট করছে, ওখানে বসছে, কিন্তু জায়গাটা কিন্তু যে মানে একদম দূরে তা না, ওনারা যা রাস্তার ওপারে ছিল ওপার থেকে এপাশে আসছে, দূরে যায় না কিন্তু কেউ। তো এখন একটা মানে নির্দিষ্ট একটা লেনে সুন্দর একটা পজিশনে আছে, খুব সুন্দর। এভাবে যদি হয় সবাই ব্যবসা করতে পারবে। আর আমাদের আমার যে বিষয়টা বা আমার এক ভাইয়া আছে, আমরা ওই যে সাইডে ছিলাম ওই সাইডে আমরা কয়েকজন আজকে অনেক দিন থেকে বিজনেস করতেছি, অনেক দিন থেকে। তো আমরা আলহামদুলিল্লাহ যদি আমরা যদি বসি আমরা ওখানেই বসবো, কারণ আমাদের আসলে যারা পরিচিত কাস্টমার বেশি, আমাদের হিউজ পরিচিত কাস্টমার আছে। আমি যদি আবার সাইড চেঞ্জ করি হয়তো ওনাদের একটু প্রবলেম হয়ে যাবে। যে কারণে আমি দেখি, আমি এখনো শিওর না, আমি এখন কিন্তু শিওর না, কাউকে ইয়ে করে বলতেছি না। যদি বসি আলহামদুলিল্লাহ হয়তো আমার ওখানে বসতে হবে, এছাড়া আমার কোনো ওয়ে নাই। এই হচ্ছে কথা। তো শীঘ্রই ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা আমাকে। আর আমার তো একটা পেজ, আমি প্রতিদিন এখানে ইয়েতে যাই, কি বলে লাইভে যাই, আমাদের butterfly cake and pastry shop.
ভাই, লাইভ।
আলহামদুলিল্লাহ এত রেসপন্স যে পাবো কল্পনাও করি নাই। আমার বাসার কেউ বসে নাই, এখনো কাজ করতেছে। এই যে আমি বাসা থেকে আগারগাঁও পর্যন্ত আসতে আসতে আট দশটা কেক ডেলিভারি দিয়ে আমি নিজে দিয়ে আসছি। কাস্টমারের কন্ডিশন ছিল যে আপনি নিয়ে আসবেন, অন্য কারো কাছ থেকে নিব না। এই যে ভালোবাসা, আলহামদুলিল্লাহ আমি চিন্তা করলাম যে আমি যখন যাচ্ছি ওই রোডে যাচ্ছি দিয়ে যাই, সমস্যা কি?
তাহলে আপাতত আপনাকে এই রোডে পাচ্ছি না, আগের জায়গায় পাবো, এই তো?
এখনো আমি শিওর বলতে পারতেছি না, তবে আমি চেষ্টা করবো যে আগে যায়, কেননা আমার ওই জায়গাটা আমি গত দুই বছর থেকে বসতেছি ভাইয়া, আমি কিন্তু এখানে নতুন না, আমি গত দুই বছর থেকে এই রোডে আছি, ঠিক আছে। সো আমার ওখানে একটা পার্মানেন্ট কিছু কাস্টমার আছে, আমার আমার কিছু পরিচিতি কাস্টমার আছে। এখন আমি যদি জায়গা চেঞ্জ করে ফেলি হুট করে, আমার ওই কাস্টমার নষ্ট হয়ে যাবে। একটা ব্যবসায়ী কখনোই চায় না যে তার তার সিগনেচার কাস্টমারগুলো নষ্ট হোক। বিষয়টা হচ্ছে
আশা
আচ্ছা ভাই,
এটা।
করতে পারি শুক্রবার দিন থেকে আপনি ওইখানেই বসবেন।
ইনশাল্লাহ আমি আপডেট আপনাদেরকে সবাইকে এখানেই প্রয়োজন দিয়ে যাবো ইনশাল্লাহ এসে, ঠিক আছে ইনশাল্লাহ।
না না জাকির ভাই, আরেকটা কথা আমার প্রশ্ন ছিল, সেটা আপনাকে নাকি এখানে বসার জন্য নিষেধ করেছে, এমন একটা শুনেছি আমরা।
জি, আমি এখনো পর্যন্ত এরকম কোনো কথা শুনি নাই, কারণ নিষেধ করবে কেন?
আমি শুন আমি শুনছি আপনাকে অফার দিছে, কিন্তু আপনি এখনো বসেন নাই। এই আমি এটা শুনছি অফার করছে আপনাকে।
অফার বলতে কি, হ্যাঁ ওনারা যখন প্রথম থেকে যখন মিছিল মানে যারা হচ্ছে একটা কমিউনিটি করছে তখন থেকে আমি ওনাদের সাথে ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
কেন ছিলাম না, আমি আমার ওয়াইফ একটু অসুস্থ ছিল, আমি আছে কয়েকদিন, আমি বললাম যে একটা ভালো একটা সুসংবাদ আপনাদেরকে খুব শীঘ্রই যেদিন দোকান দিব ওই দিন একটা সুসংবাদ, এত বড় সুসংবাদ আমার জীবনের সবচাইতে বেশ সুখের সংবাদ হচ্ছে ওইটা, আমি দিব।
সংবাদটা কেক আমাদের কেক খাওয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিব। আর মেন কথা হচ্ছে গিয়ে আমি ওই কারণেই কিন্তু আমি ওনাদেরকে সময় দিতে পারি নাই, অনেস্ট কথা। ওনারা, আমি বলছি আপনারা আপনাদের মতো করে আগান, যেভাবে সুবিধা হয় আমাকে বলবেন, আমি আমার মতো করে আমি আপনাদেরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তো ওনারা ওনাদের মতো করে আলহামদুলিল্লাহ যথেষ্ট ইয়ে করে একটা কমিউনিটি করছে, করে হচ্ছে কি ওনারা পারমিশন নিয়ে আসছে, বসছে। আলহামদুলিল্লাহ আমি জিনিসটা দেখে আমি অনেক খুশি হয়েছি, কারণ এই যে একটা ডিসিপ্লিন, আমরা প্রথম থেকে কিন্তু এই ডিসিপ্লিনটাই চাইছি ভাইয়া, এই ডিসিপ্লিনের দরকার ছিল এই রোডে।
এই রোডে এই ডিসিপ্লিন দরকার ছিল।
অবশ্যই।
এটা যদি আরো এক সপ্তাহ পনেরো দিন আগে হইতো তাহলে আমাদের এখান থেকে কাউকে উচ্ছেদ করা হইতো না।
আচ্ছা ভাই, আপ আপনার পরিকল্পনা কি কেক নিয়ে?
শুধুমাত্র আনডিসিপ্লিনের কারণে আজকে এই সব প্রবলেমটা হয়েছে।
বর্তমান তো এখন অনেক পপুলার হয়েছেন, তো এইটার দেখে আপনার কেমন লাগতেছে আর সামনে কি পরিকল্পনা?
সামনে অবশ্যই একটা আউটলেট দিব খুব শীঘ্রই।
হুম।
অলরেডি খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, শুধু আমি একজন খুঁজি তা না, খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। খুব দ্রুত আপনাদের মাঝে হচ্ছে গিয়ে জাকির ভাই একটা মানে আউটলেট দিবে ইনশাল্লাহ। মানে যেখানে দিব খুব জনবহুল জায়গায়, পর্যটন এলাকায়, যেখানে মানুষজন ঘুরতে যায়, ইয়া করতে যায়, এরকম একটা জায়গা সিলেক্ট করবো আগে। এখনো সিলেক্ট করি নাই, সিলেক্ট করে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের মাঝে ফিরে আসবো। এটা তো থাকবেই, মাস্ট থাকবে এখানে, কারণ আগারগাঁও এমন একটা জায়গা, আপনার সামনে শীতকাল আসতেছে, মানুষ।